আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব আপনারা যারা কম্পিউটার দোকানে অর্থাৎ ছবি প্রিন্ট করেন, পাসপোর্ট সাইজ অথবা অন্য অন্য সাইজের ছবি প্রিন্ট করেন, তাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অর্থাৎ কীভাবে আপনি যে কোনো একটা ছবিকে মাত্র এক ক্লিকে পাসপোর্ট সাইজ অথবা অন্য অন্য সাইজের তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই কাজটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের। অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অর্থাৎ আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি W W dot link house twenty four dot com এরকম একটি লিঙ্ক পেয়ে লিঙ্কের উপরে ক্লিক করে দিলে আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে একটা ক্যাপশন রয়েছে, আপনার চাইলে ক্যাপশনটা ফটো ডাউনলোড করে নিতে পারেন, অথবা এখানে ডাউনলোড আইকন আছে, আপনি এই ডাউনলোড আইকনের উপরে ক্লিক করে দিবেন। ডাউনলোড আইকনের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে সরাসরি প্লে স্টোরে যে মূল অ্যাপ্লিকেশনটা আছে ওই অ্যাপ্লিকেশনটা নিয়ে আসবে। তারপরে এখানে একটা ইনস্টল আইকন দেখতে পাবেন, এখান থেকে ইনস্টল আইকনে ক্লিক করে দিবেন। তারপর ইনস্টল আইকনে ক্লিক করে দিয়ে অল্প কিছুক্ষণ লোড নেবো। লোড নেওয়ার পর অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে ইনস্টল হয়ে যাবে। তারপর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে যদি কোনো প্রকার অ্যালাউ চাই তাহলে আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো বন্ধুরা, ওপেন করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে নিউ ক্রিয়েটে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনার সামনে যদি অ্যাড আসে তাহলে অ্যাডটা ক্লোজ করে দিবেন। তো বন্ধুরা, অ্যাডটা ক্লোজ করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে অল এ আইকনে ক্লিক করে দিবেন। তারপরে একবার উপরে যে passport, e passport, I D card, অর্থাৎ এখানে অনেক ধরনের সাইজ রয়েছে। আপনার চাইলে প্রত্যেক সাইজে আপনারা ছবিটা ক্রপ করে নিতে পারেন। যেমন আমি পাসপোর্ট সাইজ ক্রপ করে তার জন্য এখানে পাসপোর্টে ক্লিক করব। তারপরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনার চাইলে ছবি তুলেও কাজ করতে পারেন অথবা আপনারা সরাসরি গ্যালারি থেকে করতে পারেন, তার জন্য গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে যদি আপনাদের অ্যালাউ চাই তাহলে এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপর সবগুলো ছবি একসাথে এখানে শো করবে। তারপর এখান থেকে আপনি যে ছবিটাকে ক্রপ করতে চান সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার চাইলে জুম আনজুম করে নিতে পারেন। তারপরে এখানে উপরে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি এগুলো কমিয়ে উঠে দেখতে পারেন। তারপর এখানে নেক্সট একটা আইকন আছে, নেক্সট আইকনে ক্লিক করে দিবেন। নেক্সট আইকনে ক্লিক করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন, অথবা অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে নেবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করার পর আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি কেটে গেছে। এখন আপনারা এখান থেকে উপর যে নেক্সট আইকন আছে নেক্সট আইকনে ক্লিক করে দিবেন। নেক্সট আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি বিভিন্ন ধরনের কালার দিয়ে দেখতে পারেন, অর্থাৎ যে কালারটা আপনার প্রয়োজন এখান থেকে সেই কালারটা আপনি ব্যবহার করবেন। সাপোজ আমি এই কালারটা দিয়েছি, আপনার চাইলে এখান থেকে চুলও লাগাতে পারেন। তার জন্য এখান থেকে চুল আইকন আছে, হেয়ার আইকনে, হেয়ার আইকনে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে চুলগুলো লাগাতে পারেন। আপনার যে চাইলে পুরুষের চুল লাগাতে পারেন, অর্থাৎ এটা হলো পুরুষের, এটা হলো মহিলাদের জন্য। আপনার চাইলে এখান থেকে চুলগুলো ব্যবহার করতে পারেন, অর্থাৎ এগুলোকে সুন্দরভাবে একভাবে আপনার বসে এগুলো ব্যবহার করতে পারেন। আপনার চাইলে জামা পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ এটা হলো আমার গায়ের পাঞ্জাবি, আপনার চাইলে এই জামাটাও পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য এখানে শার্ট একটা আইকন আছে, শার্টের উপরে ক্লিক করে আপনি এখান থেকে জামাগুলো পরিবর্তন করে নিতে পারেন। অর্থাৎ এগুলো হলো মেয়েদের জন্য, অর্থাৎ মহিলাদের জন্য, আর এগুলো হলো পুরুষের জন্য। আপনার চাইলে এই জামাটাও পরিবর্তন করে এভাবে একবার সুন্দরভাবে জামাটা পরিবর্তন করে নিতে পারেন। তারপর আপনাদের এখানে কাজ শেষ হওয়ার পর আপনারা এখান থেকে নেক্সট আইকন আছে, নেক্সট আইকনে ক্লিক করে দিবেন। নেক্সট আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। আপনার চাইলে সরাসরি এখন যে ছবিটা রয়েছে এই ছবিটা সেভ করে আপনারা প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনার এ ফোর সাইজের মধ্যে, অর্থাৎ এ ফোর সাইজের মধ্যে আপনার অনেকগুলো ছবি দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ এ ফোর সাইজের মধ্যে আপনি বিশটা ছবি দিতে পারেন, অথবা বারোটা দিতে পারেন, অথবা আপনারা চারটা ছবি দিতে পারেন। যেমন আমি এখানে আপনাদেরকে এ ফোর সাইজ একটা পৃষ্ঠার মধ্যে আমি এখানে বিশটা দিয়ে দেখাবো। তো সাপোজ উপরটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বিশটা ছবি এরকম একটা পেজের মধ্যে চলে আসছে। তারপরে এখানে ডান একটা আইকন দেখতে পাচ্ছেন, এই ডান আইকনে ক্লিক করে দিবেন। ডান আইকনে ক্লিক করে দেওয়ার পর এই যে ছবিগুলো আপনি এখান থেকে কাস্টমাইজেশন করেছেন, অর্থাৎ সাধারণ একটা ছবিকে আপনি পাসপোর্ট আকারে পাসপোর্ট ছবি আকারে তৈরি করছেন, ওই ছবিটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন আপনারা চাইলে এই ছবিটা প্রিন্ট করে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।